এমনি এমনি হয়ে গেছিল? এটার পিছনে অনেক কাজ করতে হয়েছে না? তা আমরা যেভাবে, আমার তো ধরেন চাকরি আছে, আমি কাজ করছি, আমরা সবাই মিলে কাজ করতে হবে। শুরু করতে হবে কোথা থেকে? দায়িত্বটা আসলে আমাদের সবার। আর এইটা থেকে ওয়ার্ল্ড ভিশন এবং
একটা স্বপ্ন তৈরি করা, যে স্বপ্নটা দিয়ে আপনারা নিজেরা তৈরি করবেন এবং এটা আলাদা কিন্তু কারোর সাথেই হয় না, একক একক সিদ্ধান্ত দেখা যায় দুজনের সিদ্ধান্ত মেলে না, স্বপ্নটা ঠিক। তারপরে হচ্ছে দেখা যায় মিলে যায়, সেখানে হচ্ছে এই স্বপ্নটা আমরা বলি যে
করা। এখন সমস্যা হয় কি, আমরা পুরুষরা কেয়ার বলতে কেয়ারিং না, আমরা হয় এবং করছি, তাতে একটু বৈষম্য হয়ে যাচ্ছে কারো প্রতি, স্পেশালি নারীদের প্রতি। তো 12টা সেশন আসছে, এই বিষয়গুলো নিয়ে আমরা আলোচনা করি, ট্রেনিং দেই, আপনারা সবাই এটা পেয়েছেন। আমরা একটা জিনিস, এমন পরিবার চাই যেখানে আসলে ওই বৈষম্য থাকবে না, নারী এবং পুরুষ সমানভাবে সুখেভাবে থাকবে। একটা ভিডিও ছিল, আমি যদি সুযোগ পাই আপনারা একটু বৈষম্য যাতে না হয় সেই কাজগুলো করবেন। কাজের ক্ষেত্রে নিজেদের মধ্যে থেকে পর্দা মেনটেন করে যতটুকু করা যায় সেই সকল জায়গায় করতে। থিওরিটিক্যালি এটা প্রমাণিত যে নারীর হাতে যদি টাকাটা থাকে তাহলে কম্পারেটিভলি করে দেখেন 50 টাকা করে গেলেও কিন্তু 30 দিনে আপনার মোটামুটি 1000-1500 টাকার মতো চলে। সো ওই জায়গাগুলো আপনাদেরকে ইয়ে করার জন্যই আমরা কাজ করছি। আচ্ছা,
অথবা হচ্ছে আপনার হচ্ছে আলমারিতে বা আপনার দরজায় লাগিয়ে দেবেন, ঠিক আছে? এবং এই বিষয়টা নিজেরাও জানবেন, শিশুদেরকেও করবেন যে এটা তুলিও না, এই জিনিস এই, যাতে আপনার বাড়িতে
আমার স্বামীর একটু ই করছি, করার পরে আমার স্বামী এই ম্যান কেয়ার ই করার পরে আমার স্বামী এখন আগের তুলনায় অনেক বদলে গেছে, অনেক সহযোগিতা করে। আমি এখন ওই মাহমুদা আপার মতন একটা বীজ বিক্রেতা, আমি আমার এই স্বামীর সহযোগিতায় আমি এই সংসারটারে সুন্দর মতো আমি একটু চলতে পারতাছি। আগে ঝগড়াঝাটি মারামারি ছিল, এখন আমার মারামারি ঝগড়াঝাটি বন্ধ হয়ে গেছে। আমার কাজে অনেক সহযোগিতা করে, নিজেও হাট বাজারে দোকানে এগুলা কথাবার্তা প্রচার করে। আমরা আল্লাহর রহমতে ভালো আছি। আমি চাই যে আমার মতন নারীরা যারা অবহেলায় হয়েছে এরকম যেন না হয়। ওয়ার্ল্ড ভিশনের আমি তার জন্য ধন্যবাদ জানাই। আমাদের সমাজে যেন এরকম যেন মানে অবহেলিত নারীরা যেন এই জেসমিন প্রকল্পের মাধ্যমে যেন আরো যেন আগে যায়, এরকম যেন কোনো ই নেই। ধন্যবাদ সবাই।